আর আপনার ব্যক্তিগত ধারণার সঙ্গে আমার একটু তফাৎ আছে। আমি মনে করি বামেরা এখন অক্সিজেন পায়নি, বামেরা বহু আগে থেকে অক্সিজেন, বামেদের প্রতি মানুষের ঝোঁক আছে। আরে বামেদের তো চুরি জোচ্চুরির ব্যাপার নেই, তা মানুষ তাদের পছন্দ করবে না কেন? বামপন্থীরা ক্লাসলেস সোসাইটিতে বিশ্বাস করবে, এটা আপনি অস্বীকার করতে পারেন। বামপন্থীরা আমাদের 34 বছরে ভূমি সংস্কার করেছিল, অস্বীকার করতে পারেন। বামপন্থীরা আমাদের শিক্ষার প্রসার ঘটিয়েছিল, অস্বীকার করতে পারেন। বামপন্থীরা আমাদের কিছু না করলে আমাদের গ্রাম বাংলা থেকে সমস্ত ছেলেমেয়েরা ফার্স্ট সেকেন্ড থার্ড হতো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, অস্বীকার করতে পারেন। গ্রাম বাংলার কৃষকদের উন্নতি করেছিল, অস্বীকার করতে পারেন। আমি একদম ক্যাচ করছি, মানে লিখে নিচ্ছি। তাহলে মার্ক্সীয় স্টলগুলোতে গিয়ে, মার্ক্সীয় স্টলে গিয়ে উনি যে বইগুলো দেখেছিলেন তার মধ্যে কি শিব দুর্গা স্তোত্র ছিল, না ওনার বিশ্বকর্মার মন্ত্র ছিল, না দুর্গা ঠাকুরের মন্ত্র ছিল, না শিবরাত্রির ব্রত উদযাপন বা মেয়েদের ব্রত কথা ছিল? তাহলে উনি মার্ক্সীয় স্টলে ঢুকেছিলেন কি করতে?
তার মানে অভিজিৎ গাঙ্গুলি,
মার্ক্সীয় স্টলে ঢুকেছিলেন এই কারণে নিজের টিআরপি বাড়ানোর জন্য। ওখানে তো
তার মানে অভিজিৎ গাঙ্গুলি যে বিজেপিতে জয়েন করলো, তার মানে আগে থেকেই আঁতাত ছিল বিজেপির সঙ্গে, আপনি বলতে চাইছেন?
আমি তো বলতে চাইছি না, উনি তো নিজে বলেছেন যে আমার সঙ্গে যোগাযোগ ছিল। আমি কেন এসব বলতে যাব? আমি বলবো না। আমি যেটা বলতে চাইছি যে উনি বলেছেন, মানে it is an admitted fact, এবং অভিজিৎ বাবু নিঃসন্দেহে কিছু আইন জানেন, উনি নিশ্চয়ই বুঝতে পারবেন যে এটা হচ্ছে কোরোবোরেটিভ এভিডেন্স এবং স্টেটমেন্ট ওনার সেটা হচ্ছে একদম অ্যাডমিসেবল এভিডেন্স, অ্যাডমিসেবল এভিডেন্সের পর্যায়ে আসে।
হুম। আচ্ছা, উনি যে বিজেপিতে গেলেন,
হ্যাঁ,
এখানে কি বিজেপির অনেক সুবিধা হয়ে গেল কি?
আমি এটা একেবারেই মনে করি না এটা বিজেপির সুবিধে নয়, বরং Tmc বিজেপির যে অশুভ আঁতাত আছে সেটা প্রমাণিত হচ্ছে, খুব ভালোভাবে প্রমাণিত হচ্ছে। কারণ সবাই যারা একটু বুদ্ধি ধরেন তারাই বুঝবেন যে Tmc র সমস্ত কিছুকে হালকা করে দিতে উনি বিজেপিতে গেলেন, কারণ তার অর্ডারগুলো নিয়ে একটা প্রশ্ন উঠবে, অর্ডারগুলো নিয়ে প্রশ্ন উঠলেই Tmc এখানে ফায়দা পাবে, Tmc এখানে সুবিধা পেতে পারে। যে আমি বহু আগে থেকে বিজেপির সঙ্গে আমার যোগাযোগ ছিল, তার মানে কি তার মধ্যে একটা বায়াসনেসের ব্যাপার চলে আসবে, সেই সুবিধাটা Tmc নিশ্চয়ই নেবার চেষ্টা করবে।
ওকে।
যারা মানে টপ টু বটম করাপ্টেড, মানে মাথা থেকে লেজ করাপ্টেড, তারা যদি সুবিধে পায় সেটা কি দুর্ভাগ্যজনক নয় দেশের পক্ষে, রাজ্যের পক্ষে, সংসারের পক্ষে মঙ্গলজনক নাকি?
উনি আচ্ছা, উনি তো বলছেন ডায়মন্ড হারবার থেকে দাঁড়ালে অভিষেক ব্যানার্জিকে গোয়ারান হারাবে।
হ্যাঁ, হ্যাঁ,
তো আপনার কি মনে হয় যে উনি যেখানেই দাঁড়াবেন জিতে যাবেন?
উনি যেখানে দাঁড়াবেন জিতে যাবেন কিনা আমি কখনোই বলবো না, যে বরং খেলো হয়েছেন, ওনার ইমেজ যেরকম ছিল সেটা যথেষ্ট টার্নিশ হয়েছে বলে আমি মনে করি। সুতরাং উনি যে খুব সুবিধা করতে পারবেন বলে আমার মনে হয় না। আর তাছাড়া এরকম বহু ক্ষেত্রেই এসছেন। আমি আপনাকে এর আগে উদাহরণ দিচ্ছি, ইনি কিসে দাঁড়াবেন আমি জানি না, কিন্তু আগে ছিলেন my lord justice Padma Khastagir, তিনি মারা গেছেন। তিনি বাম আমলে কংগ্রেসের কাউন্সিলর হয়ে দাঁড়িয়েছিলেন নির্বাচনে এবং হেরেছিলেন। সুতরাং উনি হারবেন, কাউন্সিলরই যদি জিততে না পারেন একজন জজ সাহেবা, তাহলে তিনি কি করে আশা করেন লোকসভায় বেরিয়ে যাবেন? লোকসভা তো অনেক বড় জায়গা নিয়ে, 7টা বিধানসভা নিয়ে একটা লোকসভা, সেখানে একটা ছোট কাউন্সিলর নির্বাচনে তৎকালীন my lord her lordship justice Padma Khastagir জিততে পারেননি, আমি যতদূর জানি। হয়তো আমার ভুল হতে পারে, কিন্তু আমি এটা জানি। কংগ্রেস পিরিয়ডে উনি দাঁড়িয়েছিলেন, কংগ্রেস পিরিয়ডে না, বাম আমলে, বাম ইয়েতে কংগ্রেসের হয়ে দাঁড়িয়েছিলেন। আর আপনার ব্যক্তিগত ধারণার সঙ্গে আমার একটু তফাৎ আছে। আমি মনে করি বামেরা এখন অক্সিজেন পায়নি, বামেরা বহু আগে থেকে অক্সিজেন, বামেদের প্রতি মানুষের ঝোঁক আছে। আরে বামেদের তো চুরি জোচ্চুরির ব্যাপার নেই, তা মানুষ তাদের পছন্দ করবে না কেন? বামপন্থীরা ক্লাসলেস সোসাইটিতে বিশ্বাস করবে, এটা আপনি অস্বীকার করতে পারেন। বামপন্থীরা আমাদের 34 বছরের ভূমি সংস্কার করেছিল, অস্বীকার করতে পারেন। বামপন্থীরা আমাদের শিক্ষার প্রসার ঘটিয়েছিল, অস্বীকার করতে পারেন। বামপন্থীরা আমাদের কিছু না করলে আমাদের গ্রাম বাংলা থেকে সমস্ত ছেলেমেয়েরা ফার্স্ট সেকেন্ড থার্ড হতো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, অস্বীকার করতে পারেন। গ্রাম বাংলার কৃষকদের উন্নতি করেছিল, অস্বীকার করতে পারেন। এই যে কাজগুলো যেগুলো করেছে, বামফ্রন্টকে লোকে মনে রেখেছে। মাঝখানে মানুষ কিছু ভুল পথে গেছিল, সেটা দুর্ভাগ্যজনক। আমি আপনাকে বললাম সুখেনবাবু যে রেগুলার আপনাকে আমি বিরিয়ানি খাওয়াবো, তা আপনি যেটা কমন ডাল ভাত মাছ ডিম এগুলো ছেড়ে দিয়ে আপনি বিরিয়ানিতে গেলেন এবং দেখা গেল যে বিরিয়ানি খাওয়ালাম সেটা পচা বিরিয়ানি, আপনি দুদিনের মধ্যে কলেরা, রক্তামাশয় এই সমস্ত রোগে আক্রান্ত হলেন, তখন আপনি কি বলবেন? মানুষের ঠিক তাই হয়েছে।